কিরে জুয়েল, বাড়িতে কবে আইলি?
বৃহস্পতিবারে রাইতে আইছি ভাই।
শুনলাম নতুন চাকরি বাকরি পাইলি, কি খবর? চাকরি কেমন চলতেছে? বেতন কত?
এই তো ভাই, আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই চলতেছে। আর বেতনের কথা ভাই কি কমু, বেসিক বেতন হলো 6000 টাকা, কোনো ওভার টাইম নাই।
শুনলাম মোবাইল কিনছস বলে 1-1.5 লাখ টাকা দিয়ে, আবার অ্যাপাচি নিলি পড়বি, আবার বাড়ি ঘরেও দেখলাম কাজ কাম করতাছস, ইট বালু দিয়ে ভরাই লাইছস, কেমনে সম্ভব ভাই এই বেতনে?
আসলে ভাই চাকরিটা ব্যাংকে নিছি তো, ওই ব্যাংক থেকে কিছু লোনের ব্যবস্থা করে দিছে, ওইগুলা দিয়ে আর কি নিজের শখ বলতে তো একটা জিনিস আছে বুঝেন না ভাই, ওই লোনের টাকা দিয়ে দুইটা শখ পূরণ করলাম, আর ওই হালকা পাতলা ভাই বাড়ির কাজটা ধরছি আর কি।
চাকরিতে ঢুকলো মাত্র 2 দিন হইলো, ওর তো জামানত দেওয়ারও কিছু নাই যে ওরে ব্যাংক লাখ লাখ টাকা লোন দিয়ে থুবো, হিসাবটা তো মিললো না।
শালা তোর সঙ্গে দেখা হয়েছে ভালো কথা, তুই আমারে জিগাবি আমি কেমন আছি বা বাড়ির লোকে কেমন আছে এডি জিগাবি, তা না বালছি রূপ তুই আমারে জিগাইতেছস আমার বেতন কত, আমি কোনো কাম ধরলাম কি কিনলাম না কিনলাম এডি। আমি যে এডি চুরি বাটপারি করে করতাছি এডি কি তোরে কোনোদিন কবার যামু রে?